হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি বিভাগের ব্যবস্থাপনায় শনিবার হতে 2 দিনের চন্দননগর ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল শুরু হলো চন্দননগর রবীন্দ্র ভবনে। হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি বিভাগের ব্যবস্থাপনায় শনিবার হতে দুদিনের চন্দননগর ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল শুরু হলো চন্দননগর রবীন্দ্র ভবনে। পশ্চিম রাজ্য সঙ্গীত একাডেমির তত্ত্বাবধানে এই ফেস্টিভ্যাল সংগঠিত করতে চন্দননগর পৌর নিগমের সহযোগিতা করেছে। মিউজিক ফেস্টিভ্যাল উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। উদ্বোধন অনুষ্ঠানে চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, রাজ্য সঙ্গীত একাডেমির দেবজ্যোতি ঘোষ, জেলা তথ্য আধিকারিক প্রবাল বসাক সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। দুদিনের ওই উৎসবে 14 জন গুণী শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী যোগদান করে সঙ্গীত ফেস্টিভ্যালের মিলনক্ষেত্র করে তুলবে।
ভারতের বিশিষ্ট সরোদ শিল্পী শ্রী আমান আলী বাঙ্গাস, সকলকে অনুরোধ করব একটি জোরে করতালির মাধ্যমে স্বাগত জানাবেন শিল্পীকে। সেই সঙ্গে উপস্থিত রয়েছেন শ্রী অনুব্রত চট্টোপাধ্যায়। আমরা বরণ করে নেব এই মুহূর্তে। প্রথমেই বিশিষ্ট সরোদ শিল্পী শ্রী আমান আলী বাঙ্গাস মহাশয়কে বরণ করে নেবেন উপমহানাগরিক চন্দননগর পৌর নিগম মাননীয় শ্রী অমিত আগরওয়াল মহাশয়। এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট সরোদ শিল্পী শ্রী আমান আলী বাঙ্গাস। একটু জোরে করতালির মাধ্যমে এই মুহূর্তটিকে আপনারা মুখরিত করে তুলবেন। আমাদের কাছে গৌরবান্বিত এই মুহূর্ত এবং প্রাপ্তির এই ক্ষণ। এরপরে মাননীয় শ্রী অনুব্রত চট্টোপাধ্যায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী প্রবাল বসাক মহাশয়। পুষ্পস্তবক উত্তরীয়ের মাধ্যমে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম ভারতের শাস্ত্রীয় সঙ্গীতের ধারক এবং বাহক সমস্ত শিল্পীদের।
এই মুহূর্তে তানপুরাতে সঙ্গত করবেন পরম শিবম ঘোষ মহাশয় রয়েছেন আমাদের সাথে। আমরা আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি তাকে চন্দননগর ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যালের এই আনন্দযজ্ঞে। বরণ করে নিচ্ছেন হুগলি জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মাননীয় শ্রী প্রবাল বসাক মহাশয়। আপনাদের সকলকে জানাচ্ছি আরও।